চারতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট বাড়ি কত টাকা খরচ হতে পারে সমস্ত হিসাব সহ এবং কাজ বুঝে নিতে পারবেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি স্কিপ না করে শেষ করবেন। অনেকেই আছেন প্রবাস থেকে বাড়ি করতে চান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো বাড়ি মানেই একটি স্বপ্ন। স্বপ্নের বাড়ি তৈরি করার আগে কাজ এবং কাজের কোয়ালিটিটা দেখবেন। বাড়ি বানাতে যে একটি ভুল আপনারা করে থাকেন, যেমন ছাদের কার্নিশ ব্যবহার না করে। প্রথমত আপনারা 10 ইঞ্চি কার্নিশ ব্যবহার না করলেও 7 ইঞ্চি কার্নিশ ব্যবহার করবেন। সিম্পল জানালা ব্যবহার করতে চাইলে আমাদের দেখানো ভিডিওগুলো লক্ষ্য করবেন। এবং প্লাস্টারের কাজে অনেকেই ফ্লোর যে বিমটা বলা হয় সেটাই আপনারা চতুর্পাশে নেট ফিনিশিং ব্যবহার করেন। এ ধরনের কুমা টাইলস এবং 40 থেকে 45 টাকার যে টাইলসগুলো আমরা এখানে লাগিয়েছি, এ ধরনের পার স্কোয়ার ফিটের টাইলসগুলো ব্যবহার করতে পারবেন। আপনার বিল্ডিংয়ের চতুর্পাশে স্থায়িত্ব থাকবে। অনেক জায়গায় বিল্ডিংয়ের প্লাস্টারের 2-4 বছর পরে নোনা আসে, সে ধরনের কাজ থেকে বিরত থাকতে যে এই ধরনের টাইলসগুলো ব্যবহার করবেন। বিল্ডিং প্লাস্টারের পরে সমস্ত চতুর সাইড বিল্ডিংয়ের 2.5 থেকে 3 ফিট সমস্ত জায়গায় ঢালাই দেবেন, তাহলে বৃষ্টির ছ্যাদলা এবং ময়লা আবর্জনা বিল্ডিংয়ের গায়ে লাগবে না। আমাদের এই বিল্ডিংটার সামনের পাশে সমস্ত জায়গায় টাইলস ব্যবহার করা হবে। তাহলে এই ধরনের চারতলা ফাউন্ডেশনের একটি বিল্ডিং পার স্কোয়ার ফিট 3200 টাকার মধ্যে কমপ্লিট করতে পারবেন। তাহলে আমাদের এই বিল্ডিংটার টোটাল ইতিমধ্যে খরচ এসে দাঁড়াচ্ছে প্রায় 75 লক্ষ টাকা। 75 লক্ষ টাকায় কমপ্লিটে এই বাড়িটা দুইতলা করা হলো। আমাদের এই বিল্ডিংটার কাজের জন্য সিমেন্টের প্রয়োজন পড়েছে প্রায় 1200 বস্তা এবং পিকেটের প্রয়োজন পড়েছে 15 গাড়ি, 1 নম্বর ইটের প্রয়োজন পড়েছে 15 গাড়ি এবং রডের প্রয়োজন পড়েছে 14,000। তাহলে এ ধরনের একটি বিল্ডিংয়ে কত টাকা খরচ হতে পারে সমস্ত হিসাব আপনারা জানতে পারলেন। এবং কথা কাজের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে কমেন্ট করতে পারেন এবং কারোর কোনো মতামত থাকলে জানাতে পারেন। আমাদের এই বিল্ডিংটার ভিতরে আছে 4টে বেডরুম, 3টা টয়লেট, একটি কিচেন, ডাইনিং স্পেস এবং সামনের দুইতলার সাথে দুইটা রুম এবং সুন্দর মানের একটি বসার জায়গা। আমাদের এই বিল্ডিংটার যে কাজ আপনারা দেখছেন, চলুন উপরের তলায় যেয়ে দেখা যাক আমরা বাড়ির কাজগুলো কিভাবে করেছি। নিচতলায় আর 2 থেকে 4 দিন প্লাস্টার করলেই কাজটি শেষ। বিল্ডিং প্লাস্টারের আগে আপনারা সতর্ক থাকবেন, সমস্ত জায়গায় সিমেন্টের গোলা দেওয়ার আগে সাত্রিক চিপিং করবেন, তাহলে প্লাস্টারটা স্থায়িত্ব হবে। অনেক জায়গায় এই ভুলটা করে থাকে। এবং আমরা যে ফ্লোরের টাইলসগুলো ব্যবহার করেছি, প্রত্যেকটা রুমের দরজা এবং জানালায় থাই সহ আমাদের এই বিল্ডিংটার ইতিমধ্যে এই খরচ আমি আপনাদেরকে দেখালাম। এ ধরনের একটি বিল্ডিং আপনারা করতে পারেন স্বপ্নর বাড়ি তৈরি করতে গেলে। প্রত্যেকটা রুমের সাথে যে বাথরুমগুলো ব্যবহার করবেন, অনেক জায়গায় 4 ফিট করেন, আমি আপনাদেরকে বলবো 5 ফিট বাই 7 ফিট টয়লেটগুলো ব্যবহার করবেন এবং ডাইনিং ড্রয়িং কাম রুম সুন্দরভাবে তৈরি করবেন।